তো গাইস অটো এখানে রেখে তারপরে ঠাকুর দেখতে যেতে হবে। দেখতে পাচ্ছ পিছনে কতটা লাইন আছে অটোর, সব পিছন দিয়ে একদম অটো লাইন, আর এই দিক দিয়ে পুরো ফাঁকা। আর এই সামনেটায় হচ্ছে পুজো হচ্ছে। তো চলো যাওয়া যাক, এবার ঠাকুরগুলো দেখাবো তোমাদের। তো গাইস মেলায় ঢুকতে না ঢুকতে খুব সুন্দর সুন্দর মূর্তি দেখলাম, ঠাকুরের মূর্তি, সরস্বতী ঠাকুরের, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর মূর্তি দেখতে পাচ্ছ, সাজানো সাজানো আছে এখান দিয়ে। তো চলো সামনে ঠাকুরের প্যান্ডেলটা দেখাই তোমাদের। গাইস এটা কি বানিয়েছে বুঝতে পারছি না, রাক্ষসের মাথা টাইপের লাগছে দেখতে, দেখতে পাচ্ছ উপর থেকে, দেখলে একটু ভয় ভয় লাগবে। তো আমরা ঢুকে গেছি প্যান্ডেলের ভিতরে। এই দেখো বাঁশ গাছ, খুব সুন্দর প্যান্ডেল করেছে, আর এদিকে খুব সুন্দর সিনারি করেছে। বাঁশ বাগানের নিচে আছে ভূত, এদিকে কি রান্না বান্না করছে এরা, দারুণ লাগছে। সব বাঁশ বাগানের নিচে ভূতের আঁকড়া বানিয়েছে। এই যে আরো আছে এদিকে সিনারি আরো আছে, হেরিকেন নিয়ে দাঁড়িয়ে আছে একজন। এই যে এখানে একটা মাথা ঝুলছে, এখানে আরেকটা আছে দেখতে পাচ্ছ, এখানে রান্না বান্না চলছে। এটা হচ্ছে ভূতেদের দেশ, ভূতের দেশ। এখানে সব হাড়গোড় ঝুলছে গাছে।
দেশে ভূতের রাজা দিচ্ছে তারা মায়ের পূজা।
আর এটা হচ্ছে ঠাকুর, খুব সুন্দর লাগছে ঠাকুরটা, পুরো সব গাছে ভূত ঝুলছে, ঠিক আছে। আর এদিকটা একটা আছে।
ও সেলফি তুলতেছে।
খুব সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো এখানের, দেখতে পাচ্ছ ভূত ঝুলছে, গাছে বসে আছে। তো চলো এবার অন্যদিকে যাওয়া যাক, এবার অন্য জায়গায় ঠাকুর দেখাবো তোমাদের। চলো তো গাইস এবার আমি তোমাদের দেখাবো অন্য জায়গায় ঠাকুর। এখানে ঠাকুরটা খুব সুন্দর করেছে, ভূতের রাজ্য বানিয়েছে, ভূতের দেশ। তো চলো এবার অন্য জায়গায় ঠাকুর দেখাবো তোমাদের।
ঢুকে গেল।
তো গাইস এখানে একটা জাহাজ বানিয়েছে, তো এটা ফ্রেমে আমার আটছে না, এত বড় বানিয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার ভিতরে গিয়ে দেখাবো তোমাদের পুরো প্যান্ডেলটার ভিতরে খুব সুন্দর লাগছে, জাহাজ তৈরি করেছে।
এটা তাড়াতাড়ি দেখা তো ভিডিও।
কম কম কথা কবি না, চুপ করে থাকবি। ভিতরের থিমটা কিন্তু দারুণ করেছে, একদম সুন্দর লাগছে সেই।
ভালো করে ব্লগ বানায় বন্ধু, ঠিক আছে?
হ্যাঁ তুই কখন আইছিস? কার সাথে? মার সাথে?
এই তো আসলাম আমরা, এই যে সব, এই যে সবাই পাঁচটা টোটো।
ও বন্ধুরা, বাহ। তো ভাই চলো এবার বাইরে গিয়ে তোমাদের দেখাবো এদিক ওদিক দিয়ে। তো আরো ঠাকুর আছে সেগুলো দেখাবো, নাহলে রাত হয়ে যাবে। তো বন্ধুরা এবার আমরা ঢুকছি আরেকটা প্যান্ডেলে, আরেকটা ঠাকুর দেখতে। সামনে লাইটিং দেখা যাচ্ছে। গাইস এই প্যান্ডেলটা কিন্তু সেই লেভেলের হয়েছে, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে প্যান্ডেলটা, একদম দারুণ লাগছে কিন্তু প্যান্ডেলটা। তো এবার চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাবো। খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা, খুব কষ্ট করে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে ঠাকুর, আর এইদিকে কিছু থিম আছে দেখো।
সুন্দর হয়েছে।
এক হিসেবে খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছি, একদম দারুণ লেভেলে রয়েছে প্যান্ডেলটা। উপরের থিমটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, চারি সাইডে যেদিকে তাকাই সেদিকেই খুব সুন্দর লাগছে দেখতে। তো গাইস এখানে ঠাকুর দেখা কমপ্লিট। তো চলো এবার আরেক জায়গা যাবো, আরেক জায়গায় গিয়ে তোমাদের দেখাবো ঠাকুর। তো ঘুরতে ঘুরতে আরেকটা প্যান্ডেলে চলে এসেছে, এটা আরেকটা প্যান্ডেল দেখতে পাচ্ছ। তো গাইস পৌঁছে গেছি আরেকটা প্যান্ডেলে, এবার তোমাদের দেখাবো ঠাকুর। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাইটিং করেছে পুরো সাইডে। এবার মনে একটা পাকা বাড়ি বানিয়েছে এখানে।
এই যে ইউটিউবার চলে এসেছে।
তো গাইস পুরো একদম পাকা বাড়ি। তো গাইস এবার যাবো অন্য প্যান্ডেলে ঠাকুর দেখাতে। এটা খুব সুন্দর হয়েছে, খুব দারুণ হয়েছে, খুব সুন্দর একদম, অনেক কষ্ট করে বানিয়েছে, পুরো একদম পুরো একটা ফ্ল্যাট বাড়ির মতো, পাকা বাড়ির মতো তৈরি করেছে। তো চলো সামনে তোমাদের দেখাবো আরো অন্যান্য প্যান্ডেল আছে, সেগুলো রাত হয়ে আসছে। তো গাইস এবার চলে এসেছি আরেকটা জায়গা, এখানে খুব সুন্দর প্যান্ডেল করেছে, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু। ময়ূর বানিয়েছে, বড় ময়ূর, এটা দারুণ লাগছে কিন্তু, দারুণ লেভেলের করেছে। তো চলো তোমাদের ভিতর থেকে দেখাই। খুব সুন্দর লাগছে কিন্তু এখানের প্যান্ডেলটা, দারুণ লাগছে। এটাও খুব সবচেয়ে সুন্দর করেছে প্যান্ডেলগুলো এখানের।
ঠাকুরটাও খুব সুন্দর করেছে। আর এতটা সুন্দর সুন্দর ঠাকুর বানায় কি বলবো, মানে বাদিয়ে রাখার মতো এতটা সুন্দর ই করে, দেখতে পাচ্ছ। আর পিছনে এটা ময়ূর তৈরি করেছে, ময়ূর বানিয়েছে, খুব সুন্দর লাগছে। তো গাইস এখানে বানিয়েছে সহজ পাঠ, ক খ গ ঘ সবকিছু আছে, দেখতে পাচ্ছ। গাইস এখানে বাচ্চাদের ক খ গ ঘ সহজ পাঠ বইয়ের সিনারি করেছে, সবকিছু দেখতে পাচ্ছ। পিছনে লেখা আছে ক খ গ ঘ। তো বন্ধুরা এখানে পাহাড় তৈরি করেছে, বিশাল বড় পাহাড় দেখতে পাচ্ছ। আর লাইটিং করেছে বলে খুব সুন্দর লাগছে দেখতে। তো তোমাদের আমি একটু সামনে থেকে দেখ। তো ওটা আমাদের অটো রেডি আছে, এখন অটোতে উঠে চলে যাব।